আমার সমস্যাটা হচ্ছে আমার দীর্ঘ এক বছর যাবৎ আমার হচ্ছে মাথা ব্যথা। তো আমি সিটি স্ক্যান করাইছি, আরো অনেকগুলো টেস্ট করাইছি, আমার কোনো কিছুই ধরা পড়ে না এবং নিউরোলজিস্ট দেখাইছিলাম। তো আমার ব্যথাটা মূলত হয় হচ্ছে মানে ঘাড় থেকে, আমি যতটুকু বুঝতে পারি আমার মানে পিছন থেকে ব্যথাটা আসে। তো ডাক্তার দেখাইছি, ডাক্তারকেও বললাম, তো ডাক্তার কিছুই ধরতেও পারে নাই, বলতেও পারে নাই। তো
ডাক্তার কি আপনার ঘাড়ে হাত দিয়ে দেখছিল?
হ্যাঁ, হাত দিয়ে দেখছিল, কিন্তু আমার যখন এই ব্যথাটা শুরু হয় তখন মানে হাত দিয়ে চাপ দিলে আমার হচ্ছে ঘাড়ে বলতে কি মানে মাথার পিছনের সাইডটা, পিছনের সাইডের নিচে আর কি, ওখানে ব্যথাটা করতো। তো ডাক্তার ওইভাবে বুঝতে পারে নাই মনে হয়, কিন্তু আর আমার ওই চাপ দিলে ব্যথা লাগতো, কিন্তু ঘাড় ঘোরানোর সময় বা আমি যখন মুভ করতেছি ঘাড়, তখন আমার ওরকম বেশি একটা সমস্যা হয় নাই। কিন্তু আমার এখন এক বছর।
তমা, আমি একটু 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 আমার কথা শোনেন।
জি জি।
আপনার এই অসুখটাকে বলা হয় সার্ভিকোজেনিক headache. অসুখের নাম হলো সার্ভিকোজেনিক headache.
সার্ভিকোজেনিক।
সার্ভিকো মানে আপনার ঘাড়, জেনিক উৎপত্তি, ঘাড় থেকে উৎপত্তি হয়, কষ্টপান হলো মাথায়, মাথা ব্যথা হয়।
জি জি জি। তা জি জি।
তো আমি এবং আমার টিমের সদস্য আমরা এটার চিকিৎসা করি এবং এই যে এত বছর চিকিৎসা করছি, আমাদের চিকিৎসায় আল্লাহ পাক ভালো করে দেন।